আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আহ, ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন, কি বলবেন?
আহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ,
আহ, সর্বপ্রথমে জানতে চাই ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছি, ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আহ, আপনার নামটা জানতে পারি?
জি ভাই, শাজাহান আলী প্রধান।
শাজাহান আলী প্রধান। বাহ, আহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
জি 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 জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আহ, এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
জি ভাই ইনশাআল্লাহ।
আহ, তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ ভাই, ভোটার হয়েছে
আহ, কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এ।
bangladesh এর ভোটার হয়েছেন। আপনি তো যেহেতু ভাইজান, আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
জি ভাই, জি ভাই বলেন। এখন তো bangladesh সরকার খালেদা জিয়া হবে, এছাড়া কে হবে?
আহ, এটা বোঝা যাচ্ছে যে এইবার bangladesh এর সরকার খালেদা জিয়া হবে।
হ্যাঁ জি ঠিক।
আচ্ছা, এটা আপনি আহ, বুঝলেন কি করে, কেমন কিভাবে বুঝলেন?
কে তো শেখ হাসিনা পালিয়ে গেছে, লোক তার নাই, এই হিসাবে বোঝা যাচ্ছে সেই হবে।
বুঝতে পারছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আহ, খুব চমৎকার করে, খুব সাহসিকতার সহিত আপনি আহ, চমৎকার করে একটি উত্তর দিলেন। আহ, আমি কিন্তু যার কারণে আপনার নাম শোনার পরে আহ, বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
জি ভাই, জি ভাই, জি
আহ, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি ভাই, আলহামদুলিল্লাহ।